আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব আজকের নিউজ। ১.২৫ লাখ টাকার ৬০ কেজি ওজনের কাতল মাছ। মৌলভীবাজারের শেরপুরের ঐতিহ্যবাহী মাছের মেলায় একটি দোকানে ৬০ কেজি ওজনের একটি কাতল মাছ উঠেছে প্রায় ১.২৫ লাখ টাকা। মেলায় নানা প্রজাতির মাছের মধ্যেও এটাই সর্ববৃহৎ আকারের মাছ। পৌষ সংক্রান্তি উপলক্ষে গতকাল রোববার থেকে প্রায় ২০০ বছরের ঐতিহ্যের ধারাবাহিকতায় সদর উপজেলার শেরপুরে এই মাছের মেলা শুরু হয়েছে। এই মেলায় হবিগঞ্জের বাহুবল উপজেলার মাছ ব্যবসায়ী আব্দুর রহমান ৬০ কেজি ওজনের কাতল মাছটি এনেছেন, যার দাম হাঁকছেন ১,২০,০০০ টাকা। মেলায় বিক্রির জন্য মৌলভীবাজারের হাকালুকি হাওর থেকে মাছটি কিনে এনেছেন বলে গণমাধ্যমকে জানান আব্দুর রহমান। মাছটির আনুমানিক বয়স ১০ থেকে ১২ বছর। এই মাছের পাশাপাশি বেশ কয়েকটি বড় সাইজের চিতল, রুই, আড় এবং বাঘাইড় মাছও নিয়ে এসেছেন তিনি। এবছর প্রায় ২ শতাধিক মাছের দোকান এবং প্রায় ৩০টি মাছের আড়ত বসেছে এ মেলায়। দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক কোটি টাকার মাছ মেলায় বিক্রির জন্য নিয়ে এসেছেন মাছ ব্যবসায়ীরা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।